কেমন আছেন সবাই? যারা কিনা গার্মেন্টসের কাজ শেখার সিদ্ধান্ত নিয়েছেন, আজকে আমি আপনাদের গার্মেন্টস পরিচিতি দেব। আপনি এই ভিডিওটি দেখলে আপনি গার্মেন্টস সম্বন্ধে সব কিছু বুঝতে পারবেন। তার আগে আমাদের চলুন আমরা আগে ধারণা দিই যে গার্মেন্টসে মোট কত ধরনের মেশিন আছে। একটু লম্বা সময় হবে ভিডিওটা, একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে পুরো বিষয়টা আমি আপনাকে পানির মতো বুঝিয়ে বলতে পারবো। আমরা একটু সংখ্যায় গুনি। যেমন এই পেজে দেখেন, এখানে টোটাল সাত রকম মেশিন আছে, প্লেন মেশিন, ওভারলক, এরকম ভাগে। এ পাশে আছে কত পর্যন্ত দেখেন, চোদ্দ। এখানে ওভারলক আছে, এ পাশে আছে ফ্যাটলকের সিরিয়ালগুলো, টোটাল কত একুশ। এ পাশে আছে আপনার হোল মেশিন আছে, থ্রি নিডল চেন স্টিচ, ঠিক আছে, এভাবে তারপর টু নিডল ম্যানুয়াল, সব মিলে কত কত আঠাইশ আইটেম। তারপর উনত্রিশ নম্বর এই মেশিন টু নিডল, ঠিক আছে, টু নিডলের বেশ কিছু ভেরিয়েন্ট আছে, বারটেক আছে, আইলেট হোল আছে, সব মিলে কত পঁয়ত্রিশটা। তারপরে এই পাশে আরও কিছু ভেরিয়েন্টের ফিট অফ আছে, কাটিং মেশিন আছে, তেতাল্লিশটা। তারপরের পেজে যদি যান, এখানে স্ন্যাপ বাটন আছে, হাইড্রোলিক, তারপর প্লেন জিগজ্যাগ আছে, আনুষঙ্গিক মেশিন মিলে কত প্রায় উনপঞ্চাশ আইটেম। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তাহলে আমি যদি এই পেপারসটা যদি ধরি, টোটাল যদি আমাদের এখানে মেশিন আমি দেখাই আপনাদের, প্রায় উনপঞ্চাশটা ভেরিয়েন্টের মেশিন আছে। চলুন আমরা আপনাদের কিছু পরিচিতি দিই কোন মেশিনের কী কাজ। আমার সামনে আপনারা এখন যে মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বাটিক্যাল মেশিন। এটার কাজ হচ্ছে এর পাশে একটা নাইফ আছে, এই নাইফটা কাপড় কেটে দেবে, প্লাস সুইং হয়ে যাবে। এটা শার্টের band join, cup join, cup make, collar make, এই সমস্ত কাজে সবচেয়ে বেশি ব্যবহার হয়। তারপরে যে আপনারা মেশিনে দেখতে পাচ্ছেন, এটা জুকি কোম্পানির ছত্রিশশো মডেলের একটা মেশিন, অনেক ওল্ড মডেল। এটা দিয়ে আপনি শার্টের লাইট কাজগুলো করতে পারবেন। এটা হ্যাভিট মেশিন না, মনে রাখবেন, এটা লাইট মেশিন। এখানে আপনারা আরেকটা যে মেশিন দেখতে পাচ্ছেন, জিএমসি। আচ্ছা, এটা হচ্ছে একটা সেমি অটো মেশিন। এটা আপনার ডেনিমের কাজ করতে পারবেন, কিন্তু খুব হার্ড ডেনিম এটাতে আপনি করতে পারবেন না। সেমি অটো একটা মেশিন। তার পাশে যেটা আসতেছে, দেখেন আমরা পুরো মেকানিক্যাল কাজগুলো, পুরো পার্সের যা আছে সব কিছু খুললে আমরা কাজ শিখাই। এটা একটা হ্যাভি ডিউটি প্লেন মেশিন। আর কেউ যদি হ্যাভি কাজ করতে চান বা ডেনিমের কাজ করতে চান, তখন আপনাকে এরকম মোটা সেটের মেশিনগুলো ইউজ করতে হবে। মূলত এই মেশিনটা একটা ডেনিম প্রসেসের জন্য মেশিন, ডেনিম প্রসেসে কাজ করবে। আর তারপরে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা একটা প্যান্টের কাঞ্চা মেশিন। কাঞ্চা মেশিনের ফোল্ডার দুই রকম হয়, একটা হচ্ছে টু পার্ট ফোল্ডার আর একটা হচ্ছে গ্যাম্বল ফোল্ডার। এটা শার্টের কাঞ্চা মেশিন। তারপরে যদি আসেন, সরি এটা প্যান্টের কাঞ্চা মেশিন। তারপরে যদি আসেন, এটা একটা শার্টের কাঞ্চা মেশিন। এখানে দুই ধরনের ফোল্ডার আছে, এটা একটা ওয়েল টেপ ফোল্ডার, এটা হচ্ছে টু পার্ট ফোল্ডার। অবশ্যই মনে রাখবেন, এটা দিয়ে আপনারা শার্টের কাজ করবেন, ঠিক আছে।
তারপরে যদি আসি, এটা একটা ডেনিম প্রজেক্টের জন্য ব্রাদারের হেভি মেশিন, খুব হাইলি কনফিগারেশনের মেশিন এবং যত মোটা পয়েন্ট হোক না কেন এটা দিয়ে আপনি করতে পারবেন, খুব হার্ড কাজ। এখানে আমাদের যে মেকানিক্যাল কাজগুলো আমরা শিখাই বিধায় মেশিনে রাখছি। এখানে একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার শার্টের কাজ করে, লাইট মেশিন।
নিজেও জানি না, নিজেও জানি না।
এটা শার্টের কাজ করে light machine, light fit of the আর কি। ওটা কিন্তু হেভি ফিট অফ the, এটা কিন্তু লাইট ফিট অফ the.
নিজের ইচ্ছা।
এটা হচ্ছে একটা বাটন স্টিচ মেশিন, শার্টের যে বাটন লাগায়, টাচ মনিটর, ইয়া অটো মেশিন। ওপাশে আছে বারটেক। তারপরে যদি আমরা আপনাদের এই পাশেটায় আসি, হ্যাঁ একটু লক্ষ্য করে দেখেন, এটা হচ্ছে একটা, এটা কিন্তু আপনি সরাসরি দেখেন লেখাই আছে মেড ইন ইউএসএ, দেখেন মেড ইন ইউএসএ। আচ্ছা, এই মেশিন হচ্ছে একটা হ্যামিং মেশিন, এটা দিয়ে প্যান্টের হ্যাম করে, দেখতেই পারতেছেন কিন্তু হ্যামিং মেশিন। আচ্ছা, এটা হচ্ছে একটা জিগজ্যাগ মেশিন, এটা জিগজ্যাগ মেশিন। এপাশে একটা মেশিন আছে, এটা টপ ফিট মেশিন। এই মেশিনটা আমাদের মেকানিক্যাল কাজ চলতেছে তো সেজন্য বন্ধ আছে। এখানে আমাদের আরেকটা প্লেন মেশিন রাখা আছে, এটা হচ্ছে একটা ডেনিম প্রজেক্টের প্লেন মেশিন। ডেনিম প্রজেক্টের গ্রুপটা হচ্ছে প্রত্যেকটা মডেলের শেষে ফোর জিরো ফাইভ, মানে ফোর জিরো থ্রি হচ্ছে light machine, four zero five হচ্ছে হেভি মেশিন, আর ফোর জিরো সেভেন হচ্ছে ওভার হেভি মেশিন, ঠিক আছে। এপাশেও সেম একটা অটো মেশিন রাখা আছে, হেভি ডিউটি। এগুলো বর্তমানে লেটেস্ট যে মেশিনগুলো আছে, touch monitor, touch monitor latest machine. এটা একটা অটো প্লেন মেশিন, এটা ডিসপ্লেটা টাচ, মনিটরি টাচ হিসাবে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি আসি, এটা হচ্ছে একটা নিডল ফিট মেশিন, এটা ফিট ডকার নিডল একসাথে যায়। এটা মডেল নাম্বার দেখেন, মেড ইন ভিয়েতনাম। এটা হচ্ছে একটা নিডল ফিট মেশিন বন্ধুরা, মনে রাখবেন, এটা ডাউন জ্যাকেটের কাজে বা জ্যাকেটের কাজে এই মেশিনটা খুব বেশি ব্যবহার হয়। হ্যাঁ, এই মেশিনটা সবচেয়ে বেশি ব্যবহার হয় মিনি গার্মেন্টস প্রজেক্টে বা কারখানায়। খুব সুন্দর একটা মেশিন, এ টু এস, খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমরা এই মেশিনটার ভিতরে যদি দেখেন, লেটেস্ট টেকনোলজি ইউজ করছি। এখানে দেখেন মোটা একটা ফিট ডকের সেট লাগাইছে, মোটা ফিট লাগাইছে যাতে কাজটা স্মুথভাবে করা যায়। এটাও একটা টাচ মনিটর। এখানে একটা ন্যারো ওভারলক আছে, যেটা দিয়ে আপনি এই গেঞ্জির যে নেক জয়েন্টটা করে বা প্লাস্টিক জয়েন করে, ওই কাজগুলো ওই মেশিনতে করা হয়। আমরা একটা মেশিন কিনে আনছিলাম, আমাদের কাছে রয়েছে। তো আমি অত্যন্ত দুঃখিত, আমাদের একটা কল আসছিল। তারপরে এটা হচ্ছে টু নিডল অ্যাঙ্গুলার লেটেস্ট যেগুলো আছে, ফিক্সড অ্যাঙ্গুলার। এটা হচ্ছে ফিক্সড বার, ঠিক আছে। এটা হচ্ছে শার্টের স্লিপ জয়েন, হ্যাঁ সরি আরমোল টপ দেয় জকি, ওটা হচ্ছে স্লিপ জয়েনের ফোল্ডার লাগানো আছে দেখেন। এটা হচ্ছে স্লিপ জয়েন মেশিন।
তো এখানে শার্ট এবং প্যান্টের আমরা বিভিন্ন মেশিন দেখাইলাম। এখানে কিন্তু কোনো গেঞ্জির আইটেম নাই, গেঞ্জির আইটেম মেশিন আমাদের বাসায় আছে না, দোকানে। তো ধন্যবাদ। যদি কেউ আমাদের কাছে কাজ শিখতেছেন, আমাদের কাছে টোটাল ডিপার্টমেন্ট পাবেন, সম্পূর্ণ শার্ট পাবেন, সম্পূর্ণ টি শার্ট পাবেন, সম্পূর্ণ প্যান্ট পাবেন। রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার। ধন্যবাদ সবাইকে।